আজকে পর্বে থাকছে কিভাবে মুচমুচে বেগুনি তৈরি করা যায় সেটাই আমি আপনাদের সাথে আজকে মুচমুচে বেগুনি রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। আমার চ্যানেলে আজকে নতুন রেসিপি বেগুনি, আর এই রেসিপিটি কিভাবে করেছি দেখে নিন। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন এগিয়ে যেতে। বেগুনি কিন্তু আমরা সবাই তৈরি করতে জানি, তারপরে আমি যেভাবে করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটা বেগুন নিয়েছি। এই বেগুনটা কিন্তু খুব বেশি মোটা ছিল না আর একদম চিকনও ছিল না, এই জন্য আমি এটাকে এভাবেই কেটে নিয়েছি। আর আমার বেগুনের যে পুরোটা দেখে নিয়েছেন কীভাবে বেগুনটাকে আমি কতটা মোটা করেছি আর কি, এটা আপনাদের নিজেদের উপরে নির্ভর করবে, যে যেভাবে নিতে চান। আমি এভাবে একটু মোটা করে নিয়েছি। এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে বেগুনগুলাকে ভালো করে মেখে রেখে দিব 10 মিনিট রেস্টে। তারপরে বেগুনি ভাজতে যাব। বেগুনগুলো আলাদা করে রেখে দিলাম। এখন আমি বেগুনের যে ব্যাটার যেটা দিয়ে ভাজবো সেটা তৈরি করতে চলে আসলাম। এখানে একটা বাটি নিয়েছি আর আমি এখানে একটা স্ট্রেনার নিয়েছি, আর 1 কাপ দিয়ে দিলাম বেসন, আর 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আমি বেসন আর কর্নফ্লাওয়ারটাকে ভালো করে চেলে নিব। আর এই চেলে নেওয়াটা কিন্তু খুবই জরুরি, তাহলে ভিতরে যে লামসগুলো থাকে সেগুলো কিন্তু আর যখন ব্যাটারটা গোলাবেন তখন থাকবে না, খুব স্মুথ একটা ব্যাটার হয়ে যাবে। তো আমি এভাবেই চেলে নিচ্ছি শুকনো উপকরণগুলো। এই যে এগুলো কিন্তু এখন ফেলে দিব, এই যে এগুলো একটু দানা দানা ছিল। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ টি স্পুন দিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু পরে দিতে হয়, তো আমি এখনই ভাজবো এই জন্য এখনই দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ গুঁড়া, হাফ টি স্পুন লাল ঝালের গুঁড়া আর হাফ টি স্পুন দিয়েছি ভাজা জিরার গুঁড়া। সমস্ত শুকনা উপকরণগুলো একটা চামচ দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যখন ভাজবেন ঠিক তার আগে বেকিং পাউডার বা বেকিং সোডাটা দিয়ে নেবেন। আমি যেহেতু এখনই ভাজবো এই জন্য আমি এখনই দিয়ে নিয়েছি। ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন সামান্য সামান্য পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। একসাথে কিন্তু অনেক পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে। আর এভাবে চামচ দিয়ে হাত দিয়ে যেভাবে আপনি করতে চান ব্যাটারটা মাখতে হবে।
আমি কিন্তু একবারে সব পানিগুলা দিচ্ছি না, দেখতে পাচ্ছেন অল্প অল্প করে দিচ্ছি। আর এখন আমি হাত দিয়ে মাখাবো এটাকে। হাত দিয়ে ভালো করে মাখালে সেটাই ভালো হবে। তো হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে এটা স্মুথভাবে মাখিয়ে নিতে হবে। আবার একটু পানি দিচ্ছি। এটা কিন্তু আপনি নিজেই বুঝবেন যে কতটা পানি লাগবে। আমিও বলে দিব কতটা পানি লেগেছে আমার। থাকেন আমার সাথে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই কোনো নতুন ব্লগ ভিডিও আপলোড দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আশা করব আমার পাশে এভাবে আপনারা থাকবেন, আমিও ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি। আর এখনও যদি লাইক দিয়ে না থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক কিন্তু অনেক জরুরি। এরই মাঝে আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কেমন হলো। একটা আঙ্গুল আমি ব্যাটারের ভিতর ডুবিয়ে দেখালাম, আমার নখটা কিন্তু দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। ঠিক এভাবেই যখন হবে তখনই বুঝে নেবেন যে আপনার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন ভাজতে চলে আসছি। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, আর এখানে একটু বেশি পরিমাপেরই তেল লাগবে, ডুবো তেলে ভাজতে হবে। তেলটা কিন্তু আমি মাঝারি আঁচে গরম করে নিয়েছি। এখন কিন্তু মাঝারি আঁচেই আছে। বেগুনি কিন্তু একটু আঁচে, অর্থাৎ একটু তাপে ভাজতে হয়, তাহলে বেগুনিগুলো সুন্দর হয়। আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। আমার চুলার জালটা কিন্তু মিডিয়ামেই আছে। আর আপনারা কিন্তু বেগুনি এই মিডিয়াম আঁচেই ভেজে নেবেন, এর থেকে কমে ভাজলে কিন্তু বেগুনিগুলো একদম চুপসে যাবে। তো আমি এক এক করে ব্যাটারে মাখিয়ে বেগুনগুলা দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু দিব না, অল্প অল্প করে ভেজে নিব। আমি চড়া চড়া করে বেগুনগুলো কেটেছি, আপনারা চাইলে মাঝখান থেকে আর একটা ভাগ করেও নিতে পারবেন, তাতে করে আপনাদের ভাজার সুবিধাটা হবে। তো এভাবে উল্টে পাল্টে কিন্তু বেগুনগুলো ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, মাঝে মাঝে কিন্তু উল্টায় দিতে হবে। দুই পাশটা একটু ব্রাউন কালার হয়ে আসছে, ঠিক এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। একটা ছাঁকনি চামচ দিয়ে বেগুনিগুলো তুলে নিচ্ছি। আমি পরবর্তী যে বেগুনগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নিচ্ছি। চুলার জালটা মিডিয়ামে রেখেছি। তো এইভাবে অল্প অল্প করে আমি সব বেগুনগুলা ভেজে নিলাম।
দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলেছে, একদম দেখে বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে। সব বেগুনিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর কালারটা কিন্তু ঠান্ডা হলে আরও ভালো আসবে। আর আমি এটা বাইরে একটু শব্দ ছিল এই জন্য শব্দটা আপনাদেরকে শোনাতে পারলাম না, তবে খুবই মুচমুচে হয়েছে আর দেখতেও কিন্তু সুন্দর যেমন খেতেও সেরকম সুন্দর হয়েছে। আমি আশা করব আজকের ভিডিও ভালো লেগেছে। আমার পাশে এভাবে থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিদায় নিব। যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।